বুধবার agartala পুর নিগম ও ট্রাফিক দপ্তরের যৌথ উদ্যোগে কামান চৌমুহনী থেকে মহারাজগঞ্জ বাজারে অভিযান চালানো হয়। অভিযানে সামিল হয় পশ্চিম জেলার ট্রাফিক পুলিশ সুপার মানিক দাস। বলেন, রাস্তার দুপাশে অবৈধ দোকানগুলির বিরুদ্ধে বিশেষ অভিযান চালানো হয় এবং হেঁটে চলার রাস্তার পার্কিং বন্ধ করার নির্দেশ প্রদান করা হয়। তাছাড়া আরও বিভিন্ন নির্দেশিকা জারি করা হয় এদিন ট্রাফিক দপ্তরের উদ্যোগে এবং কড়া হুঁশিয়ারি সুরে জানানো হয়, যদি আগামী দিন কেউ এই আইন অমান্য করে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে।
ট্রাফিক ইউনিট এএমসির পক্ষ থেকে অনেক দিন ধরে আমরা পাবলিককে সচেতন করছি, যারা স্থানীয় বিজনেসম্যান আছেন, পাবলিক আছে, সবাইকে আমরা বলছি যে ফুটপাথ আমরা দেখতেই পাচ্ছি আজকে দুই দিকে ফুটপাথ দখল করে বিভিন্ন সামগ্রী রেখে দিয়েছে। তো ফুটপাথ না পেয়ে পাবলিক অটোমেটিক্যালি মেইন রোডে আসছে, যেটা ট্রাফিকের একটা বড় কারণ। তো আপনাদের মাধ্যমে আমরা সবাইকে বলতে চাই যে পার্কিং এবং অন্যান্য যে জিনিসপত্র ফুটপাথের মধ্যে রাখছে সেগুলোর যে অভ্যাস, যে প্র্যাকটিস, সেটাকে বন্ধ করতে হবে। আদারওয়াইজ এএমসি তরফ থেকে অ্যাসিস্ট্যান্ট কমিশনার সাহেব আছেন, আমাদের ওসি ট্রাফিক ইউনিট আছে, আমরা যেটা রুলস রেগুলেশন আছে সেটাকে এনফোর্স করব, কিন্তু ফাইন বা কাউকে পেনাল্টি দেওয়া আমাদের মেইন উদ্দেশ্য না। মেইন উদ্দেশ্য হলো ট্রাফিকের যে ম্যানেজমেন্ট রেগুলেশন, বিশেষ করে এই এমজি বাজার এরিয়াতে, সেটাকে আমরা ইমপ্রুভ করার জন্য অনেকগুলো পদক্ষেপ নিয়েছি, যে লাইন ডিপার্টমেন্ট থেকে শুরু করে P W D, urban development, smart city, A M C, traffic police, আমরা সবাই একত্রিতভাবে কাজ করছি। কিছু কিছু আছে আমরা শর্ট টার্ম মেজারে সেটা আমরা করছি, কিছু কিছু লং টার্ম মেজার আছে, অনেক প্ল্যান আছে। তো আশা করি agartala.